দর্শক বন্ধু এবং প্রিয় লিচু প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, এখন চলছে বর্ষাকাল, গাছপালা লাগানোর উত্তম সময়। বিশেষ করে আম, লিচু, কাঁঠাল এগুলা মূলত বর্ষাকালে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মোটামুটি এই সময় লাগানোর সবচেয়ে উত্তম সময়। যারা এখনো গাছ, লিচু গাছ, আম গাছ রোপণ করেননি তারা আমাদের সাথে যোগাযোগ করে আম, কাঁঠাল, লিচু এই চারাগুলো নিতে পারেন। কলমের চারা সুস্থ সবল এবং ভালো ভালো জাতের লিচুর চারা আপনাদেরকে দেওয়া যাবে আমাদের নার্সারি থেকে, এবং চারাগুলা কোয়ালিটিফুল চারা দেওয়া যাবে। আজকে আপনাদেরকে দেখাবো কোন সাইজের লিচুর চারা এবং কি কি জাতের লিচুর চারা আমাদের কাছে এখন আছে। চাইলে আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার করে অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সতেজ লিচুর চারাগুলা নিতে পারেন। আপনাদেরকে আজকে আমরা কিছু লিচুর চারা, কিছু জাত দেখাবো, যে জাতগুলো বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে ভালোভাবে হয় এবং খুবই ভালো ফলন দেয়, উচ্চ ফলনশীল ভ্যারাইটি এবং বিচি পরিমাণ, বিচির সাইজ খুবই ছোট হয়, মাংসের পরিমাণ বড় হয়, এমন একটি জাতের সাথে আজকে আলোচনা করব। আর জাতটির নাম হলো চায়না থ্রি। অনেকে আপনার নামটা শুনেছেন এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে জানেন। তারপর আজকে আপনাদেরকে দেখাবো লিচুর চারাগুলা। এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখুন, মোটামুটি পাঁচ ফিট সাইজের লিচুর চারা, এই যে পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট সাইজের লিচুর চারা। এই যে দেখুন, লিচুর চারাগুলো সুন্দর সাথে ডালপালা আছে এবং টপের চারা, চার ফিট, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট সাইজের লিচুর চারা এবং চারাগুলা টপের চারা। যারা একটু বড় চারা খুঁজছেন তারা এই চারাগুলো নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ এই বছর এই সিজনে রোপণ করতে পারলে সামনের সিজনে যে লিচু বৈশাখ মাসে আপনার মুকুল আসে বা ফল সেটিং হয়, তখন সামনের সিজনে আমরা আপনারা কিছু পরিমাণ ফল খেতে পারবেন। এটা হলো চায়না থ্রি লিচু। এটার বৈশিষ্ট্য, সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা উচ্চ ফলনশীল এবং বিচির যে সাইজটা হয় খুবই অন্যান্য, যেমন মুজাফফর আছে, বোম্বাই আছে, বেদানা লিচু আছে, অন্যান্য লিচুর তুলনায় এই জাতের লিচুর বীজের সাইজটা খুব ছোট হয় এবং মাংসের পরিমাণ বেশি হয়। আমাদের কাছে দেখায় চারপাশে প্রচুর পরিমাণ লিচুর চারা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সাইজের লিচুর চারাগুলা পেয়ে যাবেন। এই যে দেখুন, সব টপের চারা, এই যে টপের চারা সাইজের পাবেন। আরে কিছু দেখায়, এই যে এখানে প্রচুর পরিমাণে লিচু আছে। এই যে দেখুন, এই যে সব ঝোপালো সুন্দর সতেজ চারাগুলা, এগুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এখানে প্রচুর লিচুর চারা আছে, তো মোটামুটি একই সাইজ। এই যে দেখুন সাইজগুলা মাশাআল্লাহ খুবই বড় বড় সাইজের লিচুর চারা। এটা মোটামুটি ছয় ফিট হবে এই লিচুর চারাটা। এই যে দেখুন, তো মোটামুটি ছয় ফিট, এটা হলো ছয় ফিট। এই যে দেখুন কত সুন্দর সাইজের লিচুর চারা, এগুলো চাইলে আপনারা নিতে পারেন পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে। বড় সাইজের লিচুর চারা দেওয়া যাবে। এগুলো সবাই চায়না থ্রি লিচুর চারা এবং কোয়ালিটিফুল লিচুর চারা, এবং চারাগুলা টপে রাখা। আরেকটা বিষয় আছে, আমরা লিচুর চারা অনেকেই মাটির গুলা রোপণ করি, দেখা যায় অনেকগুলো আমরা সরাসরি মাটিতে পুঁতে রাখি, ওইগুলা চারা কিন্তু রোপণ করলে অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং অধিকাংশ সময় চারাগুলো বিশেষ ক্ষেত্রে মারা যায়, যেগুলো আপনার মাটিতে রোপণ করা থাকে ওই চারাগুলো। কিন্তু আমাদের চারাগুলো কিন্তু টপে রাখা আছে, এই যে দেখুন টপে রাখা আছে। আশা করি ইনশাল্লাহ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এগুলা রোপণ করলে আশা করি মারা যাবে না। তো যারা লিচুর চারা রোপণ করবেন প্যাকেট অথবা টপের চারা রোপণ করার চেষ্টা করবেন। মাটির চারা হয়তো অনেক বড় বড় হয়, অনেক বড় বড় গাছ দেওয়া যায় মাটির চারা, তবে এগুলা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনার লিচুর চারা টপের গুলাই সিলেক্ট করবেন সবসময়। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আর যাদের লিচুর চারা প্রয়োজন চায়না থ্রি এই সাইজের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সুলভ মূল্যে দেওয়া যাবে, পাইকারি এবং খুচরা, সবাই যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, সবাইকে নূর এগ্রো নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।